আমি এই টুটি ফুটিগুলোতে কিছুটা ময়দা গুঁড়ো ছড়িয়ে এটাকে মিশিয়ে রাখবো। এই যে এগুলো আমি 2 কাপ ময়দা নেবো এই কাপটা মেপে, তাই 1 কাপ মতো আমি চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণে চিনি গুঁড়ো দিলাম, 2 কাপ ময়দা। এবার মিষ্টিটা যে যার মতো নেবেন। হাফ কাপের মতো দুধ দিয়ে দিলাম। এবার এটা ভালো করে দুধ আর চিনিটাকে মিশিয়ে নেবো। কাপে মেপে হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। 2 কাপ ময়দা এই কাপে মেপেই আমি চেলে রেখে দিয়েছি। এবার অল্প অল্প করে মিশিয়ে নেবো। আর এটা যখন মেশাবেন একটু আস্তে আস্তে মেশাবেন। আর 10 টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিলাম পুরো। ভিজিয়ে রাখা খেজুর আর টুটি ফুটি অরেঞ্জ জুসে মেশানো আছে। আজকে আমি জুসটা কম রেখেছি, দিয়ে এটা দিয়ে দেবো সব। ভালো করে মিশিয়ে নেব। এতে খেজুর দিয়েছি আজকে। এর সঙ্গে আমি টুটি ফুটির সাথে খেজুর মিশিয়েছি, শুধু টুটি ফুটি নেই, খেজুর আছে। আমি দারচিনি গুঁড়োটা দিয়ে দিলাম, লবণ রেখেছি, লবণটা দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নেবো, একই দিকে মিশাতে হবে। অল্প কয়েকটা চিনে বাদাম দিলাম, ছিলাম, এগুলোকে এবার দিয়ে দেবো। টুটি ফুটি আছে, মোরব্বা আছে, কালো কিশমিশ, এমনি সাদা কিশমিশ আছে। আর অল্প রেখে দেবো, এগুলো পরে কাজে লাগবে। আজকে আমি একদম রিচ ফুড কেক বানাচ্ছি। আমি এবার ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেবো, 2 ছিপি মতন দিয়ে দিলাম, 2 ছিপির একটু বেশি।
বলো।
এটা আবার আমি ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাড়িতে থাকা যে বাটি, সবার বাড়িতে তার কেক মোল্ড নেই। আর এরকম একটা কাগজ, মানে এটা বাটার পেপার নিয়েছি, এটাতে এতে দেবো, তেল দিয়ে দেবো। এবার তেলটা ব্রাশের সাহায্যে লাগিয়ে দেবো। একটা কাগজ নেবেন বা টিস্যু পেপার, তাতে একটু তেল দিয়ে ভালো করে লাগিয়ে নেবেন। ময়দা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, কারণ যদি না এই কাগজ থাকে, মানে বেটার। আমি এতে ময়দা গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ কাগজ নাও থাকতে পারে, বাটার পেপার হোক বা কাগজ। তখন কি করবেন, ময়দাটাকে দিয়ে এতে ভালো করে এইভাবে চারিদিকটা পুরোটা করে নেবেন। এখনও হয়নি, এটাতেও আমি তেলটা লাগিয়ে দেবো। এবার আমি এই চামচটার মেপে 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেবো। এই যে বেকিং পাউডারটা দিয়ে দিলাম, এটা ছোটো চামচে 1 চামচ।
1 চামচ।
আর ভিনিগার দিয়ে দিচ্ছি আমি এই চামচে 2 চামচ।
বলো।
যদি না ভিনিগার থাকে তাহলে আপনারা টক দইও দিতে পারেন বা একটা পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিতে পারেন। ঠিক আছে, হ্যাঁ, এটাকে ভালো করে এবার মিশিয়ে নেবেন, মধ্যে ঢেলে দেবো। এটাকে আমি একটু ট্যাপ ট্যাপ করে নেবো, মানে যেটা আমাদের বাংলা কথায় ঠুকে নেই,
কেন করছো এই ট্যাপ ট্যাপটা?
এই যে হাওয়াটা যাতে বেরিয়ে যায়, নাহলে ভেতরটা।
তুমি যা ড্রাই ফ্রুট দিয়েছো না, আমার সব খালি হয়ে যাবে এবার।
আহা, খেতে তো ভালো লাগবেই, একটু তো খরচা করতেই হয়। আমি এখানে এটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম ননস্টিকের এটা। এবার এটাকে,
মানে প্রিহিট করতে দিয়েছিলে তাই তো?
হ্যাঁ, এটা গরম করতে দিয়েছি আগেই, না দিলে সেটা দেখায়নি, অনেকটা হয়ে যাচ্ছে, এমনি বড় ভিডিও কেউ দেখে না, তাই আমি এটা আগেই লো করে বসিয়ে গরম করতে দিয়েছিলাম।
বাহ,
আর এরকম ফুটো থাকলে একটা ছিদ্র কাগজে ঢুকিয়ে দেবেন, তাহলেই হবে গ্যাসটা। এবার এটা আমি 40 মিনিট পর দেখাচ্ছি আপনাদের। আমার কেকটা কত সুন্দর হয়ে গেছে। আমি 40 মিনিট পর এই ড্রাই ফ্রুটগুলো সব দিয়েছি, তারপর আরও 30 মিনিট করে নিয়েছি, কারণ বাড়িতে যে নিজে এই বাটিতে করবেন এগুলো কেক মোল্ড নয় তো, তাই এতে একটু টাইম লাগবে। তাই 1 ঘন্টা বললে 35 মিনিট হলে হয় না। এটা দেখবেন যে কতটা সময় লাগছে, আমার লেগেছে 1 ঘন্টা 30 মিনিট। এইভাবে করে দেখুন, খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। আর ক্রিসমাসে এটা অবশ্যই বানিয়ে, ঠান্ডা হলে এটা পরে খুলে দেখাবো।
আরেকটা শত্রু বাড়লো, আর শত্রুর শত্রুই পরম মিত্র।
আর এই দেখুন কত সুন্দর হয়েছে।
এবারই তুই শেষ পারুল।
বাড়িতে অন্তত অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। আজকে আমি খেজুর দিয়ে করেছি, তাই ওপরে একটু খেজুর আর একটু ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশ করে দিয়েছি। কেমন হয়েছে বলো বন্ধুরা অবশ্যই। সবাইকে মেরি ক্রিসমাস।
বেকার এখন বকছো।